নমস্কার, Bengali Scholaar Maker ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন আলোচনায় তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তোমরা থাম্বনেলে বুঝতেই পেরেছো আজকে আমরা পদ্মাবতী নাটক নিয়ে আলোচনা করব। যারা বিহার স্টেট 2024-এর জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকের আলোচনা, এবং সেখানে যে গুরুত্বপূর্ণ তথ্যকোষ এবং তোমাদের জন্য যে মডেল প্রশ্নগুলো আমরা নিয়ে আসি সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আজকে হতে চলেছে। সেই জন্য সকলকে অনুরোধ করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি যদি দেখো, পদ্মাবতী নাটক সম্পর্কে তোমাদের যত সংশয় কনফিউশন রয়েছে সেগুলো কিন্তু মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে চলো ভূমিকাতে বেশি কথা না বাড়িয়ে আজকে আমরা পদ্মাবতী নাটক সম্পর্কে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো রয়েছে তা এক নজরে দেখে নিই। দেখো, এক নজরে তথ্যকোষের মধ্যে যা রাখা হয়েছে সেখানে প্রথমেই আমরা দেখে নেব রচনা ও প্রকাশকাল। এবং গৌরদাস বসাককে লেখা একটি চিঠির মধ্য দিয়ে জানা যাচ্ছে 1859 সালে মাইকেল মধুসূদন দত্ত এই নাটকটি রচনায় হাত দেন এবং পরবর্তী বছরেই অর্থাৎ 1860 সালে এটি গ্রন্থাগারে প্রকাশিত হচ্ছে। তাহলে যদি আমাদের প্রশ্ন আসে বিহার স্টেটে যে পদ্মাবতী নাটক রচনা করার যে সময়কালটা, রচনাকাল, ঠিক আছে, এটা এই দুটো পার্থক্য কিন্তু অনেক ছাত্রছাত্রী ভুল করো তোমরা। আমি কিন্তু এখানে আজকে একদম পরিষ্কার তোমাদের জানিয়ে দিতে চাইছি যে রচনাকাল এবং প্রকাশকাল কিন্তু দুটো ভিন্ন। সেই জন্য দেখো আমি কিন্তু এখানে তোমাদের জন্য দুটো শব্দ প্রয়োগ করেছি এখানে, রচনা ও প্রকাশ, তাই না? তাহলে প্রকাশ মানে হচ্ছে গ্রন্থাকারে প্রকাশ, আর রচনা মানে যখন তিনি লিখছেন, কোনো সাহিত্যিক যখন কোনো কিছু লিখছেন তখন রচনাকাল, ঠিক আছে? তাহলে রচনা হচ্ছে কখন? চিঠি থেকে জানা যাচ্ছে, গৌরদাস বসাককে লেখা চিঠিতে জানা যাচ্ছে 1859 সালে মাইকেল মধুসূদন দত্ত এই নাটকটি রচনায় হাত দেন এবং পরবর্তী বছরেই অর্থাৎ 1860 সালে এটি গ্রন্থাকারে প্রকাশিত হচ্ছে। তাহলে মূলত আমাদের 1860কেই মাথায় রাখার কথা, কিন্তু যদি আমাদের রচনাকাল দিয়ে দেয় কোনো একটা সময় তাহলে কিন্তু আমাদের 1859 সাল লিখতে হবে, ঠিক আছে? আমি একটু কথা খরচা করলাম এখানে, কারণ তোমাদের এই পার্থক্যটা বুঝিয়ে দেওয়া আমার কর্তব্য মনে হয়েছে। এবার দেখো দ্বিতীয় যে তথ্য আমরা রেখেছি সেটা হচ্ছে পদ্মাবতী নাটকটির প্রথম সংস্করণের পৃষ্ঠা সংখ্যা ছিল 78, খুব গুরুত্বপূর্ণ একটি তথ্য। এবং মধুসূদনের জীবিতকালে দুটি সংস্করণ প্রকাশিত হচ্ছে। তৃতীয় সংস্করণ প্রকাশকাল 1276 বঙ্গাব্দ এবং পৃষ্ঠা সংখ্যা 90। দেখো তাহলে প্রথম সংস্করণের পৃষ্ঠা সংখ্যা কত ছিল? 78, এবং তৃতীয় সংস্করণে এর কলেবর বেড়ে যাচ্ছে বইয়ের, সেখানে 90 পৃষ্ঠা হয়ে যাচ্ছে। তাহলে এই পার্থক্যটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। বিহার স্টেট কিন্তু এরকম ধরনের প্রশ্ন দিলেও দিতে পারে, আশ্চর্য হওয়ার কোনো কিচ্ছু নেই, ঠিক আছে? এবার তৃতীয় যে আমাদের তথ্য, নাটকের আখ্যাপত্রে মুদ্রা রাক্ষস থেকে একটি সংস্কৃত শ্লোক উল্লেখ করা হয়েছে। এটাও আমাদের খুব গুরুত্বপূর্ণ তথ্য। পদ্মাবতী নাটক সম্বন্ধে দুটি গুরুত্বপূর্ণ তথ্য আরও জেনে রাখা উচিত। সেটা হচ্ছে এক, গ্রিক পুরাণ এর কাহিনী অবলম্বনে নাটকটি রচিত হয়েছে পদ্মাবতী। এবং দ্বিতীয় যে খুব গুরুত্বপূর্ণ তথ্যটা সেটা হচ্ছে এই নাটকেই, পদ্মাবতী নাটকেই মধুসূদন দত্ত প্রথম অমিত্রাক্ষর ছন্দের প্রয়োগ করলেন পরীক্ষামূলকভাবে, ঠিক আছে? সর্বপ্রথম অমিত্রাক্ষর ছন্দের প্রয়োগ করেছেন কোথায়? পদ্মাবতী নাটকে। এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে।
পদ্মাবতী নাটক প্রকাশিত হওয়ার 5 বছর পরে প্রথম 11ই ডিসেম্বর 1865 সালে পাথরিয়া ঘাটায় এর অভিনয় হয়েছিল। এটাও কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ তথ্য যে পদ্মাবতী নাটক লেখা হয়েছে 5 বছর হয়ে গেছে, তো তারপরে অভিনয় হওয়ার সুযোগ কোথাও হয়নি। তারপরে প্রথম 11ই ডিসেম্বর 1865, 5 বছর এই যে হয়ে গেছে 1865, 11ই ডিসেম্বর তারিখটা পুরোটা মনে রাখতে হবে। এর পাথুরিয়াঘাটায় রঙ্গমঞ্চে এর প্রথম অভিনয় হয়েছিল। তাহলে দেখো কত গুরুত্বপূর্ণ তথ্যগুলো রয়েছে, এগুলো কিন্তু আমাদের অবশ্যই নোট করে রাখতে হবে। তোমাদের অনুরোধ করব যদি স্ক্রিনটা পজ করে তোমরা যদি নোট করে রাখো, আমার মনে হয় এগুলো খুব কাজে লাগবে পরীক্ষার সময়। তারপরের যে তথ্য সেটি হচ্ছে পদ্মাবতী নাটকটি 5টি অঙ্কে বিভক্ত এবং আমরা দেখেছি শর্মিষ্ঠা যখন আলোচনা করেছিলাম এর আগে, তোমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, পুরো প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা প্রত্যেকটা ক্লাস গিয়ে প্লেলিস্ট থেকে করতে পারবে, ঠিক আছে। এবার আমরা কৃষ্ণকুমারী এবং যে শর্মিষ্ঠা নাটক আলোচনা করেছিলাম সেখানেও দেখেছিলাম যে সেই নাটকগুলো পঞ্চাঙ্কেই বিভক্ত এবং পদ্মাবতী নাটকও কিন্তু পঞ্চাঙ্কেই বিভক্ত এবং পদ্মাবতী নাটকে ব্যবহৃত গানের সংখ্যা 8টি। তার মানে এর আগে যে আমরা 5টা 5টা করে গান দেখেছিলাম, অর্থাৎ শর্মিষ্ঠাতে 5টা দেখেছিলাম, আবার কৃষ্ণকুমারীতেও 5টা গান দেখেছিলাম, কিন্তু পদ্মাবতী নাটকে দেখা যাচ্ছে 8টা গান মধুসূদন দত্ত এখানে ব্যবহার করছেন। এবং আমরা প্রশ্নোত্তরে ধীরে ধীরে আসবো কোথায় কী রয়েছে, ঠিক আছে। এইবার আমরা পদ্মাবতী নাটকের কুশীলবদের একটু দেখে নিই, অর্থাৎ নাটকের চরিত্র কারা রয়েছে, ঠিক আছে। দেখো পুরুষ চরিত্রের মধ্যে দেখা যাচ্ছে ইন্দ্রনীল, রাজা ইন্দ্রনীল দেখা যাচ্ছে বিদর্ভনগরের রাজা, মানবক ইন্দ্রনীল রাজার যে বিদূষক থাকে সেটা আমরা কৃষ্ণকুমারীতেও পেয়েছিলাম, আবার আমরা শর্মিষ্ঠাতেও পেয়েছিলাম। তাহলে এখানেও আমরা পাচ্ছি বিদূষক মানবক। রাজমন্ত্রীকে পাচ্ছি, দেবর্ষি নারদকে পাচ্ছি, মহর্ষি অঙ্গিরাকে পাচ্ছি, মাহেশ্বরীপুরীর রাজা কঞ্চুকিকে পাচ্ছি, মাহেশ্বরীপুরীর পুরোহিতকে পাচ্ছি, কলি, সারথি, নাগরিকগণ, রক্ষকগণ ইত্যাদিকে আমরা চরিত্রের মধ্যে পাচ্ছি পুরুষ চরিত্রের মধ্যে। এবার স্ত্রী চরিত্রের মধ্যে যদি আমরা দেখতে চাই তাহলে আমরা এখানে শচী দেবীকে পাচ্ছি, রতি দেবীকে পাচ্ছি, মুরজা দেবীকে পাচ্ছি, পদ্মাবতী তো রয়েছেই স্বয়ং, এবং বসুমতী পদ্মাবতীর সখী হিসেবে রয়েছে, মাধবী পরিচারিকা হিসেবে রয়েছে, গৌতমী তপস্বিনী হিসেবে রয়েছে এবং রম্ভা অপ্সরা হিসেবে রয়েছে। এই চরিত্রগুলোকে আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। এইবার যেটা আমাদের মূল লক্ষ্য, যারা তোমরা পদ্মাবতী নাটকটি এখনও পড়ার সুযোগ হয়ে ওঠেনি বা পড়নি তাদের জন্য মূলত আমরা পদ্মাবতী নাটকের যে কাহিনীর সারমর্ম, অর্থাৎ সংক্ষেপে আমরা যে কাহিনীটা, সেই কাহিনীটা অবশ্যই তোমরা জেনে নাও, নাহলে প্রশ্ন উত্তরগুলোতে মজা পাবে না বা আগ্রহ প্রকাশ করতে পারবে না, ইন্টারেস্টটা পাবে না, ঠিক আছে। সেই জন্য আমি প্রত্যেকটা ক্লাসেই তোমরা জানো যে প্রত্যেকটা সময় আমি এই কাহিনী সারমর্মগুলো তোমাদের জন্য রাখি তোমাদের সুবিধের জন্য, যাতে একটা ক্লাসের পর তোমাদের অন্য কোনো ভিডিওতে যাওয়ার প্রয়োজন না হয়। আমি কম্প্যাক্ট একটা রাখার চেষ্টা করি, ঠিক আছে। একটু মন দিয়ে আমরা কাহিনীটা শুনে নিই ধৈর্য সহকারে। দেখো, নাট্যকাহিনীর সারমর্মতে বলা হয়েছে যে হরিণ শিকারে গিয়ে হরিণের পিছু নিয়ে ঐশ্বর্যের দেবতা যক্ষরাজ কুবেরের নিয়ন্ত্রণাধীন বিন্ধ্য পর্বতের অনেকটাই উপরে উঠে পড়েন বিদর্ভনগরের রাজা ইন্দ্রনীল।
কিন্তু সহসা গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েন তিনি, কারণ ওই সময় বিন্ধ্য পর্বতে এসে উপস্থিত হন দেবরাজ ইন্দ্রের পত্নী শচীদেবী, কুবেরের স্ত্রী মুরজা দেবী এবং তাদের দৈবিক মায়ায় ইন্দ্রনীলের এই গভীর নিদ্রা তৈরি হয়। প্রায় 15 বছর আগে দেবী পার্বতী কর্তৃক অভিশাপগ্রস্ত হয়ে পৃথিবীর কোনো এক অজানা গৃহে জন্ম নেওয়া স্বীয় কন্যা বিজয়ার বিষয়ে তারা যখন আলাপচারিতায় ব্যস্ত, তখন সেখানে উপস্থিত হন ভালোবাসার দেবী এবং কামনার দেবতা মদনের স্ত্রী রতি। তাদের আলাপের মাঝে সেখানে উপস্থিত হন সর্বজ্ঞ দেবর্ষি নারদ। শচীর মনে নিজের সম্পর্কে অপমানজনক ভাবনা সম্পর্কে জেনে তিনি উপস্থিত তিন দেবীর মধ্যে কলহ সৃষ্টি করার সিদ্ধান্ত নেন। তিনি তাদের একটি স্বর্ণপদ্ম দেখিয়ে বলেন, এটি দৈব নির্দেশে সর্বাপেক্ষা সুন্দরী দেবী প্রাপ্ত হবে। সাথে সাথেই তার কামনা অনুযায়ী স্বর্ণপদ্মটি পাওয়ার আশায় বিবাদে জড়িয়ে পড়েন তিন দেবী। তখন নারদমুনি তাদের উপায় বাতলে দেন যে ঘুমন্ত ইন্দ্রনীলকে জাগিয়ে তার কাছ থেকে দেবীর সৌন্দর্যের বিষয় মীমাংসা নিতে। এবার দেবর্ষির পরামর্শ মতো তিন দেবী রাজা ইন্দ্রনীলের সামনে উপস্থিত হয়ে তাকে মায়ানিদ্রা থেকে মুক্ত করে এবং তার সম্মুখে নিজেদের সমস্যা উপস্থাপন করেন। তিন দেবী তাকে প্রলোভিত করার চেষ্টা করেন। এর মধ্যে ইন্দ্রাণী শচী তাকে পৃথিবীতে দেবত্ব দানের, কুবের পত্নী মুরজা ঐশ্বর্য দানের এবং রতি প্রেমের প্রলোভন দেখান। কিন্তু চিরমোহিনী রতির সৌন্দর্যে মুগ্ধ হয়ে ইন্দ্রনীল তাকেই স্বর্ণকমলের অধিকারী নির্বাচিত করেন। আর এখান থেকেই শুরু হচ্ছে আমাদের নাটকের ঘনকথা। এতে ক্ষুব্ধ হয়ে দেবী শচী ও মুরজা তাকে শাস্তি দেওয়ার প্রতিশ্রুতি প্রদান করেন, কিন্তু রতি তাকে এসব থেকে রক্ষা করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। এর কিছুকাল পরেই রতি দ্বারা স্বপ্নাদিষ্ট হয়ে মাহেশ্বরীপুরীর রাজা তার কন্যা পদ্মাবতীর স্বয়ংবর আয়োজন করেন। সেই স্বয়ংবরে সরাসরি অংশ না নিলেও বণিক বেশে উপস্থিত হন ইন্দ্রনীল, কারণ রতির প্রভাবেই পদ্মাবতীকে স্বপ্নে দেখে তার অপরূপ রূপে মোহিত হয়েছিলেন তিনি। একই ঘটনা ঘটে পদ্মাবতীর ক্ষেত্রে। সেও বারংবার স্বপ্নে ইন্দ্রনীলের সৌন্দর্য দেখে তার অসাক্ষাতেই তাকে মন সঁপেছেন। এক পর্যায়ে প্রাসাদের সরোবরের পাশে একে অপরের পরিচয় সম্পর্কে অজ্ঞাত এই দুই স্বপ্নপ্রাপ্ত ব্যক্তি একে অপরকে দেখেন। পদ্মাবতীর অস্থিরতা আরও বৃদ্ধি পায়। সে বারবার মূর্ছা যাচ্ছিল। স্বয়ংবরে উপস্থিত হতে না পারায় ব্যর্থ মনোরথে ফেরত যান উপস্থিত রাজা হওয়া রাজা ও রাজপুত্রগণ। তবে শেষ পর্যন্ত ইন্দ্রনীলের পরিচয় সম্পর্কে অবগত হয়ে তাদের মধ্যে বিবাহ সম্পন্ন হয় এবং পদ্মাবতী হন বিদর্ভ নগরের রাজমহিষী। তার মানে পুরো ঘটনাটা এতক্ষণ আমরা কি বুঝলাম, যে পাহাড়ে গিয়ে তিন দেবীর মধ্যে নারদ হচ্ছে একটা বিবাদ সৃষ্টি করে এবং একটা স্বর্ণপদ্ম দিয়ে বলে যে ইন্দ্রনীলকে সেটা বিচার করতে কে এই তিন নারীর মধ্যে সুন্দর, তিন দেবীর মধ্যে। এবার রতিকে স্বাভাবিকভাবে সুন্দর বলে বিবেচনা করে ইন্দ্রনীল এবং বাকি শচী দেবী এবং মুরজা দেবী অসন্তুষ্ট হয়ে ইন্দ্রনীলকে সাপসাপান্ত করতে শুরু করেন এবং শাস্তি দিতে শুরু করেন। এদিকে রতি তাকে রক্ষা করার জন্য নানারকম প্রচেষ্টা করে এবং পদ্মাবতীর সঙ্গে এই যে রতির রাজা ইন্দ্রনীলের যে একটা মিলন, সেখানে স্বপ্নদেশ দিয়ে স্বপ্ন দিয়ে দুজনকে একসাথে করেন এবং তাদের বিবাহ সম্পর্কে আবদ্ধ হয়। এরকম একটা পরিস্থিতিতে আমরা আছি এখন। এবার অপরদিকে কি দেখা যাচ্ছে, রাজা ইন্দ্রনীল মানবকুলের শ্রেষ্ঠ সুন্দরী পদ্মাবতীকে লাভ করায় এবং রতিদেবীর সাফল্যে হিংসায় কাতর শচীদেবী ও মুরজা ইন্দ্রনীলকে শাস্তি দিতে কলি দেবতার শরণাপন্ন হন। কলি দেবতার ষড়যন্ত্রে স্বয়ংবরে ব্যর্থ সকল রাজা একযোগে বিদর্ভনগর আক্রমণ করেন। যুদ্ধ চলাকালে যখন ইন্দ্রনীল ভীষণ যুদ্ধে লিপ্ত, তখন কলি দেবতা সারথীর ছদ্মবেশে পদ্মাবতীর কাছে এসে প্রতারণার আশ্রয় নিয়ে তাকে তার সখী বসুমতী সহ অপহরণ করেন এবং এক জনশূন্য সাপত সংকুল অরণ্যে রেখে আসেন। পাশাপাশি সে এক যুদ্ধাহত সেনার বেশে রানীর কাছে যুদ্ধক্ষেত্রে রাজার মৃত্যু সংবাদ দেন। অর্থাৎ কলি মিডলে এই যখন শচীদেবী এবং মুরজা দেবী কলিকে ডেকে কলিকে দিয়ে ষড়যন্ত্র করায় এবং ইন্দ্রনীলের সঙ্গে যে পদ্মাবতীকে বিয়ে করতে এসেছিল যে সমস্ত রাজারা, তারা ব্যস্ত হয়ে যে ফিরে গিয়েছিল, তারা তাদেরকে একজোট করে ইন্দ্রনীলের বিরুদ্ধে যুদ্ধে সামিল করিয়ে দেন। এবং সেই সুযোগে যখন ইন্দ্রনীল যখন এইতে ব্যস্ত, যুদ্ধতে ব্যস্ত, তখন কলি সারথীর বেশে গিয়ে পদ্মাবতী এবং পদ্মাবতীর যে সখী বসুমতী তাদেরকে অপহরণ করে একটা বিপজ্জনক একটা জঙ্গলের মধ্যে রেখে আসে। এবং পাশাপাশি কি করে, যুদ্ধে আহত একজন সেনার ছদ্মবেশে কলি কি করে পদ্মাবতীর কাছে যায় এবং যুদ্ধক্ষেত্রে রাজার যে মৃত্যু হয়েছে, ইন্দ্রনীলের মৃত্যু হয়েছে, সেই মিথ্যে সংবাদ পদ্মাবতীকে দেয় এবং পদ্মাবতী সেখানে স্বাভাবিকভাবে এই খবর শুনে অজ্ঞান হয়ে যায়। তারপরে দেখা যাচ্ছে যে যুদ্ধফেরত রাজা ইন্দ্রনীল এবং অপহৃত রাজমহিষী পদ্মাবতী উভয়ই একে অপরের বিচ্ছেদে পাগল প্রায় হয়ে পড়েন। তাদের এই দুঃখ ও গভীর এই অরণ্যে রানীর নিরাপত্তার বিষয় বিবেচনা করে কাঠকুড়ানির বেশ ধরে দেবীর রতি রানীকে ওই অরণ্যের পার্শ্ববর্তী এক আশ্রমে মহর্ষি অঙ্গিরার নিকট রেখে আসে। ওই যে রতি সমস্ত রক্ষা করার দায়িত্ব নিয়েছিল, কারণ রতিকেই তো সবচেয়ে সুন্দরী বলেছিল ইন্দ্রনীল, তাই না? সেই জন্য রতি কী করেছে, এদেরকে পদ্মাবতী এবং বসুমতীকে রক্ষার্থে সে কাঠুরিয়ার বেশে বনে গিয়ে পদ্মাবতী এবং বসুমতীকে পার্শ্ববর্তী যে আশ্রম, মহর্ষি অঙ্গিরার আশ্রম, সেখানে রেখে আসে এবং দেবী দুর্গার কাছে গিয়ে পদ্মাবতীর দুঃখের কথা জানান। অবশেষে দুর্গার আদেশে নারদমুনি ইন্দ্রনীলের কাছে পদ্মাবতীর অবস্থান সম্পর্কে তথ্য দেন এবং তাকে সাথে করে মহর্ষির আশ্রমে নিয়ে যান। অবশেষে মিলন হয় ইন্দ্রনীল এবং পদ্মাবতীর। একই সময় মুরজা জানতে পারেন যে এই পদ্মাবতী তার অভিশপ্ত কন্যা বিজয়া। বিজয়া অর্থাৎ পদ্মাবতীর উপর নিজেদের কৃত অন্যায় কাজে লজ্জিত হন মুরজা এবং শচীদেবী এবং মুরজা পদ্মাবতীকে আশীর্বাদ করেন এবং নারদমুনিও শেষে পদ্মাবতী এবং ইন্দ্রনীলকে আশীর্বাদ করে তারা যেন সুখে শান্তিতে থাকে।
এই হচ্ছে সমগ্র নাটকের আমাদের বিষয়বস্তু। ঠিক আছে, তাহলে পদ্মাবতী যারা নাটকটা পড়নি তাদের কাছে একটা কাহিনী সংক্ষেপ হিসেবে বিষয়টা থেকে গেল, এবং যারা আমরা পড়বো এরপরে, আমার এই ক্লাসটার পরে যারা তোমরা পড়বে পদ্মাবতী, তারা তখন দেখবে পড়ার মধ্যে একটা তোমাদের একটা আগ্রহ জন্মাচ্ছে, এবং এই বিশদে যে পড়ার যে বিষয়টা সেটা কিন্তু অবশ্যই তথ্যগুলোকে কিন্তু আমরা সেইভাবেই প্রশ্নগুলো রেখেছি। তোমরা একটু সহযোগ এই ধৈর্য সহকারে অবশ্যই এবার আমরা মডেল প্রশ্নের দিকে যাবো এবং মডেল প্রশ্নগুলো তোমরা দেখে নাও কীভাবে বিহার স্টেটে প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে। তাহলে চলো দেখি যে সম্ভাব্য মডেল প্রশ্ন যে রয়েছে, আমরা সম্ভাব্য মডেল প্রশ্নটা একবার দেখে নিই। দেখো, প্রথমেই যেটা বলা হয়েছে 1 নম্বর প্রশ্নে যে পদ্মাবতী নাটকের আখ্যাপত্রে ব্যবহৃত সংস্কৃত শ্লোকটি যে গ্রন্থ থেকে গৃহীত হয়েছে, আমি একটু আগেই তথ্যতে বললাম মুদ্রারাক্ষস, তাই না? 2 নম্বর প্রশ্ন, পদ্মাবতী নাটকে ব্যবহৃত গানের সংখ্যা 5টি, 6টি, 7টি, উপরোক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। চেষ্টা করো, অবশ্যই পারবে। কেন? কারণ আমরা তথ্যতে যখন বলছিলাম পদ্মাবতী নাটকে ব্যবহৃত গানের সংখ্যা 8টি, এখানে দেখো 5টি, 6টি, 7টি, কোনোটিই নয়, তার মানে উপরের কোনোটিই নয়। বিহার স্টেটে কিন্তু এরকম ধরনের প্রশ্ন আসছে, তাই না? উপরের কোনোটিই নয়। 3 নম্বরের প্রশ্ন, পদ্মাবতী নাটকে বিদূষকের নাম কি? বিশ্বম্ভর, মানবক, মানবেন্দ্র, উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর মানবক। আমরা তখনই নাটকের কুশীলব যখন আলোচনা করছিলাম তখন ওই পরিচয়গুলো দিয়েছিলাম, তাই না? 4 নম্বর প্রশ্ন, পদ্মাবতী নাটকের পরিচারিকার নাম কি? মানবী, মাধুরী, মাধবী, উপরোক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর মাধবী। একটু লক্ষ্য করে দেখো, এখানে একটু আমি থামছি, একটু লক্ষ্য করে দেখো, পদ্মাবতী নাটকের পরিচারিকার নাম আমরা জানলাম মাধবী, ঠিক আছে, আমাদের মাথায়ও আছে মাধবী, কথার কথা ধরে নিলাম আমাদের মাথায় আছে। কিন্তু দেখো যে প্রশ্নের যে অপশানের যে বিকল্পগুলো দেওয়া হয়েছে কতটা কাছাকাছি নামগুলো দেখেছো, মানবী, মাধুরী, মাধবী। আমাদের কিন্তু স্বাভাবিকভাবেই আমাদের স্মরণে একটু দ্বিধা তৈরি হতেই পারে যে মাধবী পড়েছিলাম না মাধুরী পড়েছিলাম, এরকম ধরনের কিন্তু একটা সংশয় আমাদের মস্তিষ্কে অবশ্যই ধরা দিতে পারে। সেই জন্য আমাদের অ্যাকুরেটভাবে যখন আমাদের এটা মনে রাখার কথা, তখন কিন্তু আমাদের প্র্যাকটিসটাই আমাদের কাছে একমাত্র পন্থা হয়ে দাঁড়ায়। সেই জন্য প্র্যাকটিস, প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস। আমি সবসময় প্র্যাকটিসের কথা বলি, আর সেই জন্য আমি সবসময় তোমাদের যে ক্লাসগুলো আনার চেষ্টা করি, তোমরা দেখবে সবসময় আমি এই প্রশ্নোত্তর পর্বটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিই। কেন? কারণ তোমরা যারা এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই এখান থেকে যে বিষয়গুলো তোমরা নিয়ে যাবে বা তোমরা যে নোট করছো সেগুলো কিন্তু অবশ্যই তথ্য আকারে থাকছে, এবং এই ধরনের প্রশ্নগুলো তোমাদের সামনে থাকলে অবশ্যই তোমরা পরীক্ষার সময় একটা ভালো ফল করতে পারবে বলে আমি আশাবাদী। ঠিক আছে, 5 নম্বর প্রশ্ন দেখো, পদ্মাবতীর সখীর নাম কি? বসুধা, বিম্ববতী, বসুমতী। দেখো খুব কাছাকাছি কিন্তু নামগুলো, ঠিক আছে। পদ্মাবতীর সখীর নাম বসুমতী।
6 নম্বর প্রশ্ন, নাটকের যে স্থানে পদ্মাবতীর সঙ্গে পাঠকের পরিচয় হয়। প্রশ্নের ধরনটা একটু ভালো মতো বোঝার চেষ্টা করো। পদ্মাবতী নাটক আমরা পড়ছি, পদ্মাবতী স্বয়ং এখানকার নায়িকা, তাহলে পদ্মাবতীকে পাঠক প্রথম কোথায় দেখছে? নাটকের কোন অংশে দেখছে? প্রথম অঙ্কের প্রথম গর্ভে দেখছে, দ্বিতীয় অঙ্কের প্রথম গর্ভে দেখছে, দ্বিতীয় অঙ্কের দ্বিতীয় গর্ভে দেখছে, উপরোক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। তাহলে প্রথম যে প্রসঙ্গ পদ্মাবতীকে আমরা পরিচয় পাচ্ছি তখন কোথায় পাচ্ছি? সেটা দ্বিতীয় অঙ্কের প্রথম গর্ভাঙ্কে পাচ্ছি। ঠিক আছে, তাহলে প্রশ্নের ধরনগুলোকে আমাদের বুঝে নিতে হবে, এই ধরনের প্রশ্নগুলো, এবং এইভাবে কিন্তু পড়তে হবে তোমাদের নাটকটা। আর আমি বারবার করেই তোমাদেরকে বলি, নাটক না পড়লে কিন্তু, বা যে কোনো টেক্সট যদি না পড়ি তাহলে বলে কিন্তু কোনো পরীক্ষায় আমরা ভালো ফল করতে পারবো না। ঠিক আছে, 7 নম্বর প্রশ্ন দেখো, রাজা ইন্দ্রনীল রায় যে প্রদেশের রাজা? মাহেশ্বরীপুরী, রতননগর, বিদর্ভনগর, উপরোক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর বিদর্ভনগর। 8 নম্বর প্রশ্ন, অপরূপ আজিকার রাজসভা শোভিল গানটি যার কণ্ঠে শোনা গিয়েছে। ঠিক আছে, গান সম্পর্কিত যেহেতু 8টা গান রয়েছে, তোমাদের ধরেই নিতে হবে যে 8টা গানে 8 রকমের প্রশ্ন হতে পারে, এবং আমি এখানে চেষ্টা করেছি সেগুলোই রাখার, যাতে তোমাদেরকে ধরিয়ে দিতে পারি যে কিভাবে প্রশ্নগুলো গান থেকে আসতে পারে। তোমরা এতদিন নিশ্চয়ই বুঝে গেছো, যারা আমার ভিডিওগুলো দেখেছো, শর্মিষ্ঠা এবং কৃষ্ণকুমারী যারা দেখেছো তারা অবশ্যই বুঝে গেছো কীভাবে প্রশ্নগুলো গানের থেকে হচ্ছে। যারা আজকে নতুন দেখছো, যারা নতুন পরীক্ষার্থী আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হচ্ছ, তারা অবশ্যই কিন্তু আগের ভিডিওগুলো অবশ্যই দেখবে, প্লেলিস্টে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, সমস্ত ক্লাস তোমরা করতে পারবে। দেখো, অপরূপ আজিকার রাজসভা সবিল গানটির যার কণ্ঠে শোনা গিয়েছে সে হচ্ছে বৈতালিক। 9 নম্বর প্রশ্ন, পদ্মাবতী যার কন্যা? কঞ্চুকি, যজ্ঞসেন, যক্ষরাজ, উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর যজ্ঞসেন। 10 নম্বর প্রশ্ন, বিষম প্রেমের জ্বালা বুঝি ঘটিল আমারে গানটি যার কণ্ঠে শোনা গিয়েছে? মুরজা দেবী, পদ্মাবতী, বসুমতী, উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর পদ্মাবতী। ঠিক আছে, 11 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। চলো সকলে আরাধিব কুসুম বানে গানটিতে যে রাগিনী ও তাল ব্যবহার করা হয়েছে, 8টা গান রয়েছে, 8টা গানেই বিভিন্ন বিভিন্ন রাগিনী ও তাল ব্যবহার করা হয়েছে এবং প্রত্যেকটা কিন্তু আমাদের চার্ট করে করে নিতে হবে। ঠিক আছে, আর এখানে এই যে চলো সকলে আরাধিব কুসুম বানে এই গানটার মধ্যে যে রাগিনী ও তাল ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে খাম্বাজ এবং যত, খাম্বাজ রাগিনী, যত তাল। ঠিক আছে, 12 নম্বর প্রশ্ন, নাটকে রম্ভা নামক অপ্সরা ছাড়াও যে অপ্সরার উল্লেখ রয়েছে, তাহলে নাটক যদি আমরা খুঁটিয়ে না পড়ি তাহলে এই কুশীলবের মধ্যে যে আমরা অপ্সরার কথা, রম্ভার কথা পেয়েছিলাম, আমরা শুধু সেটুকুই জেনে বসে থাকবো, বাদবাকির কথা জানতেই পারবো না যদি নাটক ভালো মতো না জানি, তাই না? তাহলে এখানে যে আরও যে অপ্সরার কথা বলা হয়েছে, উর্বশী, চারুনেত্রা, মেনকা, উপরোক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটি নয়। দেখো এখানে কিন্তু বিহার স্টেটের মতো একটা প্রশ্ন এখানে হয়েছে, নাটকে রম্ভা ছাড়াও উর্বশী এবং চারুনেত্রা দুজনের কথাই রয়েছে অপ্সরা, তাহলে সেই হিসাবে আমাদের প্রশ্নের অপশনটা কি হয়ে যাবে? উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক। ঠিক আছে, 13 নম্বর প্রশ্ন, নাটকের যে স্থানে ছদ্মবেশে কলি বিদর্ভ নগরে প্রবেশ করেছে, চতুর্থ অঙ্কের প্রথম গর্ভাঙ্কে নাটকের এই ছদ্মবেশে কলি বিদর্ভনগরে প্রবেশ করছে চতুর্থ অঙ্কের প্রথম গর্ভে, যেটা আমরা পদ্মাবতীর প্রথম পরিচয় যেখানে পাচ্ছি ওরকম টাইপের কিন্তু একটা প্রশ্ন আছে। এই ঘটনাগুলোকে মাথায় রাখতে হবে, কোন ঘটনাগুলো কোথায় ঘটছে। 14 নম্বর প্রশ্ন, কলি যে ছদ্মবেশ ধারণ করে বিদর্ভনগরে প্রবেশ করেছিল, বৃদ্ধ ভিক্ষুক, পদাতিক সৈনিক, সারথি, উপযুক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। আমরা যখন নাটকের কাহিনী মর্মটা পড়ছিলাম, সারমর্মটা পড়ছিলাম, তখন আমরা একটা জায়গায় পেয়েছি যে কলি সারথির ছদ্মবেশে বিদর্ভনগরে প্রবেশ করছে, তাই না? 15 নম্বর প্রশ্ন, পদ্মাবতী আসলে যার কন্যা? রতিদেবী, শচীদেবী, মুরজা দেবী। তাহলে আমরা জানি মুরজার দেব কন্যা অভিশপ্ত হয়ে বিজয়া নামে যে কন্যা ছিল সে অভিশপ্ত হয়ে পদ্মাবতী নামে মর্তে জন্মগ্রহণ করেছে, তাই না, মুরজা দেবী। 16 নম্বর প্রশ্ন, দেবকুলে শচীর মতন চণ্ডালিনী কি আর আছে? পদ্মাবতী নাটকে এই উক্তিটি যার। তার মানে আমাদের উক্তি দিয়েও কিন্তু প্রশ্ন হতে পারে বিহার স্টেটে। তাহলে পদ্মাবতী নাটকে এই উক্তিটি কার? রতিদেবীর। 17 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি, পদ্মাবতীর সামনে কলি যে ছদ্মবেশে প্রকটিত হয়? মহর্ষি ব্রাহ্মণ, ক্ষুধার্ত ব্যাধ, আহত যোদ্ধা। আমরা দেখেছি আহত যোদ্ধা বেশে কলি পদ্মাবতীর সামনে এসে রাজা ইন্দ্রনীল যে যুদ্ধক্ষেত্রে মারা গেছে সেই খবরটা দিচ্ছে, আমরা একটু আগে কাহিনীতে সেটাই জানলাম। 18 নম্বর প্রশ্ন, রতিদেবী পদ্মাবতীকে রক্ষার্থে তার সামনে যে ছদ্মবেশে প্রকটিত হয়েছে, রতিদেবী, আমরা একটু আগেই জানলাম কলি যে ছদ্মবেশে, এবার রতি কি ছদ্মবেশে পদ্মাবতীর সামনে এসেছিল বনের মধ্যে? কঞ্চুকি, কাঠুরিয়া, দাইমা। তাহলে কাঠুরিয়া হিসেবে এসেছিল, আমরা কাহিনীতে জানলাম। 19 নম্বর প্রশ্ন, কি সর্বনাশ, এ পাহাড়ের নাম কি গা? এই প্রশ্নের উত্তরে যে পাহাড়ের নাম জানা যায়, প্রশ্নের ধরনটা লক্ষ্য, উক্তি, কিন্তু তার উক্তির পরিবর্তে যে উত্তরটা এসছে পাহাড়ের নামটা কি, সেই পাহাড়ের নামটা জানতে চাওয়া হচ্ছে পরীক্ষার সময় এবং প্রশ্নে, এবং সেই অনুযায়ী এখানকার প্রশ্নের উত্তরে রাইট হয়ে যাবে চিত্রকূট পর্বত বা চিত্রকূট পাহাড়। ঠিক আছে। 20 নম্বর প্রশ্ন, মহর্ষি অঙ্গিরার আশ্রম যে নদীর তীরে রয়েছে? যমুনা, বিপাশা, তমসা। তমসা নদীর তীরে মহর্ষি অঙ্গিরার আশ্রম রয়েছে। এবং শেষতম প্রশ্ন যেখানে আমরা দেখতে পাচ্ছি, নিচের যে গানটি পদ্মাবতী নাটকে ব্যবহৃত অন্তিম গান, পীড়িত পরম রতন, মধুর বসন্ত আগমনে, সুমতি ভূপতি অতি, উপরোক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর অন্তিম গান সুমতি ভূপতি অতি। ঠিক আছে, তাহলে গান দিয়ে দেখো আমরা কিন্তু 3-4টা ধরনের প্রশ্ন তোমাদের সামনে রাখলাম। এইভাবেই কিন্তু আমাদের নাটকগুলোকে পড়তে হবে। যদি তোমাদের না এই আলোচনাটি, আজকের আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হও। যারা নতুন দেখছো আজকে তারা অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবে, যাতে এরকম পরবর্তী যে আলোচনাগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। এবং সবার কাছে একটা অনুরোধ করব, অবশ্যই ভিডিওটি লাইক করে আমাদের উৎসাহ বাড়াবে, কমেন্ট করে তোমাদের জানাবে যে কী প্রয়োজন রয়েছে এবং কেমন লাগলো ভিডিওটা সেটাও জানাবে, এবং প্রচুর পরিমাণে তোমাদের বন্ধুবান্ধবের সঙ্গে কিন্তু এই ভিডিওটি শেয়ার করবে। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে এরকমই কোনো আলোচনা নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পরিশ্রমে থাকো, পড়াশোনায় থাকো, লক্ষ্যে থাকো। ধন্যবাদ।